বিশ্বজুড়ে পালিত হল খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় উৎসব বড়দিন। প্রথম প্রহরে যিশুর জন্মস্থান বেথলেহেমে প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় এই আয়োজন।
বড়দিনে যীশু খ্রিস্টের জন্মস্থান বেতলেহেমে উৎসবের আমেজ। মেঞ্জার স্কোয়ারে পরিপাটি পোশাকে জমকালো শোভাযাত্রায় বেজে ওঠে ঢোলের বাদ্য। একসুরে গাওয়া হয় বড়দিনের ক্যারল, বাজানো হয় ফিলিস্তিনের ঐতিহ্যবাহী সুর। এভাবেই বেতলেহেমে শুরু হয় বড়দিনের আয়োজন। চার্চ অব the নেটিভিটির সামনে বসানো হয় বিশাল ক্রিসমাস ট্রি। গাজায় যুদ্ধের ফলে গত 2 বছর স্থগিত থাকলেও এবার যুদ্ধবিরতি থাকায় অনেকটা উৎসবমুখর পরিবেশে হয় বড়দিন উদযাপন। গাজা সিটিতে অর্থোডক্স খ্রিস্টানরাও যোগ দেয় বড়দিনের আয়োজনে। তবে গাজায় আজও হয়েছে জায়নবাদীদের আগ্রাসন। এতে উৎসবের আনন্দ ও আতঙ্ক দুয়ের মিশেলে বড়দিন উদযাপন করেন উপত্যকার বাসিন্দারা।
أنا كنت السنة اللي فاتت هون
গেল বছর এখানের পরিস্থিতি ছিল বিষাদময়, কিন্তু এবারের অবস্থা অনেকটাই ভালো। আমি নাজারেথ থেকে এখানে এসেছি। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
لبيت لحم ولكل العالم.
الأمنية الوحيدة إنه يكون في سلام.
আজকের দিনে আমাদের একটাই প্রার্থনা, আমরা শান্তি চাই, আমরা আমাদের সন্তানদের নিরাপদ পরিবেশে বড় করতে চাই। এটাই এখন আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
هذا أهم شيء عندنا، بكفي اللي مرق.
পোপ হিসেবে নির্বাচিত হওয়ার পর এবার প্রথমবারের মতো ভ্যাটিকান প্রাঙ্গণে শুরু হয় পোপ চতুর্দশ লিওর নেতৃত্বে বড়দিনের ধর্মীয় আচার। এ সময় বিশ্বজুড়ে শান্তি, সহনশীলতা ও উন্নয়নের বার্তা দেন পোপ। ভ্যাটিকানের ঐতিহাসিক সেন্ট পিটার স্কোয়ারে নামে বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের ঢল।
É o sonho de uma vida. Eu sempre sonhei em passar a Missa do Galo aqui, na capela, na Praça de São Pedro.
আজকের দিন এখানে আসতে পারা আমার কাছে স্বপ্নের মতো। সারা জীবন বড়দিনের উৎসবে সেন্ট Peter's স্কোয়ারে পা রাখার স্বপ্ন দেখে এসেছি আমি, আর আজকে তা সত্যি হলো।
Então é o sonho de uma vida. Para mim é o cristianismo se cristalizando.
আমি খুব খুশি।
বড়দিন ঘিরে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে আলোর উৎসব। New York, New Jersey, California, Texas সহ বিভিন্ন অঙ্গরাজ্য সাজানো হয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জায়। রাস্তায় রাস্তায় বসেছে হরেক রকম খাবারের দোকান। এছাড়া যিশুর জন্মদিন উপলক্ষে আনন্দ, প্রার্থনা আর শুভেচ্ছায় ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্ত জুড়ে চলছে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালন। ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজ, উপহার, কেক সবকিছুর মিশেলে জমজমাট এক উৎসবের আবহে দিন পার করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা।